আমি কি আমার বউ আছে?
হ্যাঁ, বউ 10টা থাকুক, আমার সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, 5 বছরের সম্পর্ক এক নিমিষে শেষ। একই শুনলাম ভাষণ, ছেলের বাড়ি মেয়ের অনশন। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা এখানে ঘটে গেছে, যেখানে দেখা গেছে ছেলেরও একটা বউ আছে। এই ভাইরা, এখন ঘটনাটা কি করছে?
আচ্ছা আবার কি হয়েছে আপনি একটু খুলে বলেন তো দেখি।
এই যে আমার সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, কি কি হয়েছে বলেন।
এই যে এই মহিলা আমার সংসার নষ্ট করছে।
হ্যাঁ,
আমার হাজবেন্ডের সাথে প্রেম করতেছে।
আমি জানতাম না হের যে বউ আছে।
কে তুমি জানো না?
আমার সাথে আজকে 5 বছর ধরে সম্পর্ক, তাহলে আমি একদিনও শুনলাম না।
তোমার সাথে শোনো শোনো, তোমার সাথে যদি 5 বছর সম্পর্ক হয়, তো আমার বিয়ে হয়েছে 3 বছর, তোমারই বিয়ে করতে আমার বিয়ে করতে কিসের জন্য?
তোমার জামাইরে যাই জিজ্ঞেস করো গা।
এটা তো আর এক জামালা রে ভাই, বড় বউ রেখে আবার আর এক মহিলায় অনশন বই হচ্ছে, এটা কি বাতে লিখে?
হ্যাঁ, আশ্চর্য ঘটনা।
বসতাম না কি করবো? আমার সাথে 5 বছর ধরে সম্পর্ক করছে, হ্যাঁ, তাহলে এখন আমার বিয়ে করতো না?
তুমি এনে বইয়া রইছো কে?
হ্যাঁ, দরজা লাগাই রাখছে ভিতরে ভিতরে, হ্যাঁ
আজ এই করি, এই ছেলেরা ডাক দে,
হ্যাঁ, আপনি এখান যান তো,
দরজা লাগাই রাখছে।
এই ছেলেরা ডাক দে, ছেলেরা ঢুকো।
কুটি মারছে এখানে, যাই না।
ছেলে ছেলে বলে চিনি না করে
আচ্ছা ঘটনাটা বুঝলাম না। আচ্ছা আপনি এখানে হঠাৎ করে আইসা বললেন, আমার ঘরের ভিতরে এখানে বসে হয়েছেন। আচ্ছা ঘটনাটা কি আপনার কথা দি?
ও আপনি কি সাইন কোন? আপনার মুখটা দেখুন পারছে, আপনি সাইন কি?
আমি চাই এখানে আসছি, এখান থেকে যাইতাম না। আমার সন্তান রেখে আইছি, জামাই রেখে আইছি, সবাই রে ছেড়ে দিছি ওর লেগে। ও এখন ঘরের মধ্যে আটকা, ওর বউ ঘরের মধ্যে বন্ধ করে রাখছে।
কতটা খারাপ মেয়ে দেখেন, সংসার রেখে আসছে আবার সন্তান রেখে আসছে।
আরে আপনি যে আসছেন, আরে ওনার তো জামাই আছে, আপনি এটা তো দেখা তো তার সাথে প্রেম করবেন নাকি?
মহিলা না আগুন।
হ্যাঁ,
আমার সমস্যা নাই।
না, আপনার জামাই কই আছে?
সমস্যা নেই মানে?
না,
আমার জামাই ভিতরে আছে।
ভিতরে।
জি
এটা আমরা একটু করলে তারা জিজ্ঞেস করি।
আচ্ছা, আমরা হচ্ছে জামাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো।
না না, ঘরে
এখন কথা হচ্ছে আপনার এখান থেকে চলে যেতে হবে। আপনার বয়স দেখছেন?
আমি এখানে আসছি, ঠিক আছে। আমি যদি এখান থেকে মরণ লাগে মরমু, কিন্তু এখান থেকে করতাম না।
এটা কোনো কথা হইলো?
এটা কথা।
মরলে বাইরে যায় মরো।
এক বউ রেখে আবার আর একটা ওই জায়গা দিব।
হ্যাঁ, বউ 10টা থাকুক, আমার সমস্যা নাই।
আপনি দেখতেছেন না তার বউ আছে?
আপনি জানেন না তার বউ আছে?
শুনেন শুনেন, আপনাকে আমি বিস্তারিত বলি। দেখেন, ওই ওনার একটা জামাই আছে বুঝছেন, ওগুলো সংসারটা আপনি নষ্ট করেন না।
আমার সংসার নষ্ট করছে কে?
আপনার সংসার নষ্ট করছে মানে?
হ্যাঁ,
আর আপনি দেখে শুনে করবেন না, ওনার তো জামাই আছে, ওনার একটা জামাই আছে না, আপনি হুট করে আয়সা বললেন একজনের বাড়ি, তার আয়সা আপনি এভাবে বসে হয়েছেন, এটা তো হইলো না।
ও দেখে শুনে করতে পারবো না।
হ্যাঁ,
আপনি যার উদ্দেশ্যে আইছেন তার তো স্ত্রী আছে, জলযন্ত্রটা ভালো স্ত্রী।
এখন কথা হচ্ছে,
শুনেন, আপনারা হইতাছে আমার অবস্থাটা বোঝার চেষ্টা করেন, একদিকে কথা বললেন না, ঠিক আছে? এটা যেভাবে বাস হয়, হ্যাঁ বউ 10টা থাকুক, আমার সমস্যা নেই। আমি কথা
বেশ সাংঘাতিক মহিলা তো, সাংঘাতিক মহিলা আমার মনে হয়।
কি কয় এটা? আর এক সাংঘাতিক মহিলা এটা,
এখন কথা হচ্ছে ভাই, জামাই আছে কই? জামাই আছে কই? দা
জামাই ভিতরে আছে।
জামাইয়ের সাথে কথা বলেন।
ভিতরে গিয়ে কি ভিতর তালা মেরে রাখছে?
ওরে কথাই বলতে দিতেছেন আমার সাথে।
আচ্ছা, আমি একটু জামাইয়ের সাথে কথা বলবো, ওইদিকে যাই। হ্যাঁ, এই জানালাটা খুলে দিতে বলেন, জানালা জানালা খুলে দিতে বলেন।
কিরকম সম্পর্ক তো বুঝতেছি না।
এই জানালা খুলে দাও তো।
ও জানালা খোলাই আছে। এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ ভাই,
এই মেয়ে আসছে, মেয়ে তোমার কি হয়?
মেয়ে ওর সাথে শুনেন, ওর সাথে আমি কয়েকদিন কথা কইছিলাম আর কি।
হ্যাঁ,
এর থেকে মনে করেন যে ও আইসে বসে রয়েছে।
আচ্ছা,
আরে বসে হয়েছে।
এখন আমি কি আমার বউ আছে, এখন আমি ওরে যাইতে গা বলছি, এখনো যায় না।
হ্যাঁ,
ওই তো বলতেছে তোমার সাথে অনেক দিনের সম্পর্ক, তুমি
আরে অনেকদিন আগে কথা বলছিলাম আর কি।
একটু কথা কইছিলা, এখন দেখা গেছে ওই তো তোমার বিয়া না করে নিতে যাইতেছে না,
হ্যাঁ একটু, হ্যাঁ ওরে আমি বইকে টইকে করছি যে যাইতে গা, আমি ভাড়া দিয়ে দিতেছি, এরপরে ও যাইতেছে না।
তাও যায় না, এরপরেও যায় না।
না,
আরে তুমি ওর সাথে কিভাবে রিলেশনটা করলা কত?
এখন আমার বউ আছে, দেন
হ্যাঁ, তাহলে তোমার বউ আছে, সকল আছে, তুমি রিলেশন কিসের জন্য রিলেশন করলা বউ?
আরে ওইটা তো টাইম পাস করার লাগে মনে করেন যে কয়দিন কথা কইছিলাম।
হ্যাঁ, এত সুন্দর বউ ঘুরে রাখে তুমি টাইম পাস করো। আরে তোমার বয়স আর হে বয়সে কি যা।
তখন যেমনি হোক বিদায় করেন ভাই, আমার আর এসব ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা সমাধানটা করতেছি। এখন হচ্ছে মেয়ের মুখ থেকে আমরা শুনবো বিস্তারিত কথা। এখন দেখি মেয়ে কি বলে। এই যে মেয়ে, এই যে এখন আপনি কি এখানে থাকবেন নাকি চলে যাবেন?
আমি এখানে থাকার জন্য আসছি, আমাকে এখান থেকে মাইরে ফেললো এখান থেকে সরাইতে পারবো
থাক।
এনে তোমাকে রাখবো কেমনে?
না, অমনি রাখবো।
এই তুই বাইরে এখান থেকে যা।
আমার সাথে সম্পর্ক করছে কেমনে?
ফাজিল মহিলা।
দেখেন আপনার এত ভাবে অপমান করতেছে, আপনার কি লজ্জা হয় না? দেখেন এই যে ঝাড়ুতে আপনার অপমান করতেছে।
ঝাড়ু আসলে ঝাড়ু দিয়ে
হ্যাঁ,
দিতাম
পিটানি দরকার।
আপনি এখান থেকে চলে যান।
নি কইরা, আপনারা কোন দিতাম নি কইরা?
না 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 না, মারো না, মারো না।
হ্যাঁ
কে জামাইরে কি ঠিক করে রাখতে পারলো না?
মারা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক,
জামাইরে ঠিক করে রাখতে পারলো না,
আরে জামাই তো এই যে যেরকম বাট্টু জামাই বুঝছেন, আপনি দেখলে তো পছন্দ হইব না, আপনি এখানে এসে বসে হয়েছেন আবার।
তাও আমার বালা।
আচ্ছা ভাই, হে যে সুন্দর বউ দেয়া আইতেছে, হ্যাঁ আচ্ছা দিছে, হ্যাঁ কত বড় রূপবতীটা, মুখটা খুলুন, মাস্কটা
তাও বালা।
মুখটা
আপনি মুখটা
খুলুন,
আচ্ছা
খুলেন।
খুলুন দেখি।
এই
খুলেন
মুখটা খুলুন,
মাস্ক খুল।
খুলেন খুলেন খুলেন।
হ্যাঁ কত বড় রূপবতীটা দিহি।
হ্যাঁ দেখেন বয়স হবে মাত্র, দেখেন।